সাডেনলি এই দুদিন আমরা ফেসবুক খুললেই শুধু বৃষ্টির চারিদিকে স্ট্যাটাস দেখছি এবং ভিডিও দেখছি, এবং নিউজ চ্যানেলগুলো এমন একটা মানে প্যাথেটিক ভাবে তুলে ধরেছে মানুষের কাছে যে মানুষকে আরও ভয় ধরিয়ে দিচ্ছে। এবং ওয়েদারটাও খুব সুন্দর রয়েছে। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হয়ে গেল যে আমার একটা বন্ধু এলো, বললো চল পাশের গ্রামে, পাশের গ্রাম নয় মানে আমাদের গ্রামের একটু পাশে একটা ব্রিজ আছে, তো চল ওখানে বন্যা এসেছে। মানে আমাদের তো ধরুন বন্যা সেইভাবে আমাদের দেখা নয়, যাদের ধরুন নদীর ধারে বা গঙ্গার ধারে যাদের বসবাস করে যারা, যে সকল মানুষরা, তারা হয়তো বন্যাটা দেখেছে সচরাচর, বাট আমাদের দেখা সেইভাবে হয়নি। তো হঠাৎ করে সে এলো, বললো চল দেখে আসি। আমারও বেশ ভালো লাগছিলো, তো চলে গেলাম সেই দেখতে বন্যা। এবং গিয়ে দেখি ভাই সত্যি করে সব চারিদিক মাঠ সব ডুবে গেছে। কিছুদিন আগে পর্যন্ত এখানে চাষ হবে না চাষ হবে না করে চাষিরা মাথা খারাপ করছিল, আর সত্যি করেই তো চাষ মানে বৃষ্টি হচ্ছিল না। আর এখন এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে যে পুরো জমি ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে মানে জলের স্রোতে, এবং দেখতেও অসাধারণ লাগছে দৃশ্যটা। এখানে সকল মানুষেরা ভিড় জমিয়েছে, সমস্ত বাচ্চা ছেলে বলুন, এবং আমি দেখছি আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ আছে তারাও এখানে দেখতে এসেছে। কারণ এইগুলো আমাদের সচরাচর এদিকে দেখতে পাওয়া যায় না, কারণ আমরা কোনো নদীর ধারে বা এমন একটা জায়গায় আমরা বসবাস করি, এখানে বৃষ্টি বলুন বা ঝড় বলুন সেভাবে আমরা কোনো সময় নিজেদেরকে অ্যাবজর্ব করি না। এটা একদিক থেকে ভালো যে আমরা ভালো জায়গায় একজন আছি, মানে ভালো জায়গাতে আমরা আছি যেখানে না আছে বন্যা, না আছে ঝড়, না আছে অন্য কিছু। যারা ধরুন এই সমস্ত এলাকায় থাকে, যারা বন্যাপ্রবণ এলাকায় থাকে, যারা যেরকম দীঘা বলুন ওই সব সাইডে, তারা সবটুকু ফেস করে, এবং আমরা সেভাবে অতটা আর কি অপরিস্থিতির মধ্যে পড়ি না। আমরা গেলাম, যেহেতু ওয়েদারটা এত সুন্দর ছিল, বৃষ্টিও পড়ছিল, আর তার সাথে <laughs> এইরকম একটা দৃশ্য ভাই অসাধারণ লাগছিল দেখতে। তো সেখানে গিয়ে কিছু ভিডিওগ্রাফি অর্থাৎ ফটোগ্রাফি করিনি। এগুলো দেখতে পাচ্ছেন একদম মানে গাছের শুধু ওপরের কি বলবো খানিকটা পোর্শন মানে বাকি আছে ডুবতে আর কি, বাদ বাকি সব ডুবে গেছে আর কি। এই ব্রিজটা নিউ হয়েছে ওই জন্য আর কি জলটা অতটা ব্রিজের ওপরে ওঠেনি। আর এদিকে দেখছেন রাস্তা, এটা হচ্ছে আর একটা গ্রাম যাওয়ার রাস্তা। এই গ্রামটা যাওয়ার রাস্তা পুরো ব্লক, মানে না এদিক থেকে যাওয়ার কোনো রাস্তা আছে না আসার কোনো, মানে এদের এদের যতক্ষণ না জল কমেছে এই গ্রামটা যাতায়াত পুরো সম্পূর্ণরূপে মানে সম্পূর্ণরূপে বন্ধ। আর এখানে দেখছি কিছু বাচ্চা মাছও ধরছে এবং খেলাও করছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো আমরা ওইটুকুই দেখতে গেলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখে বলবেন ভিডিওটা কেমন লাগলো, এবং আশা করছি ভিডিওটা ভালো লাগবে, অসাধারণ লাগবে। কারণ এই দৃশ্য হয়তো আমরাও সচরাচর দেখি না, এবং যারা হয়তো সেরকম আমাদের মতো এলাকায় বসবাস করে তারাও সচরাচর দেখতে পায় না। তো কিছু আমরা ক্যাত মারলাম আর কি, ক্যাত মারতে যেহেতু গেছিলাম। তো চলুন টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক ফেসবুকে যারা দেখছেন তারা ফলো করে রাখবেন। চলুন টাটা গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।